একেবারে নতুন ডিজাইনের ভিতরে সিল্ক শাড়ি চলে আসছে আমাদের স্টকে। তো আপনারা দেখতে পাচ্ছেন চারটা কালার দেখাবো আপনাদেরকে, চারটা কালারই সুন্দর। এই হচ্ছে আপনার প্রথম শাড়িটা, কফির সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ফিরোজা একটা কালার কন্ট্রাস্ট, এত সুন্দর আঁচলের ডিজাইনটা। এই হচ্ছে আপনার আঁচলের ডিজাইন এন্ড এই হচ্ছে আপনার শাড়ি বডির কালার কম্বিনেশন। প্রত্যেকটাই শাড়ি থাকবে হচ্ছে আপনার 14 হাত, তার মানে শাড়ির সাথে আপনি রানিং এ ব্লাউজ পিস পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এন্ড যারা রেড কালারের মধ্যে যারা একটা সিল্ক শাড়ি নিতে যাচ্ছেন, এই শাড়িটা এত সুন্দর, দুর্দান্ত একটা কালার কম্বিনেশন। গ্রিনের সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার রেড কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার একেবারে নতুন নতুন ডিজাইন। আঁচলটা আপনারা দেখতে পাচ্ছেন কি যে সুন্দর একটা ডিজাইন, স্ক্রিনশট নিয়ে রাখেন। এন্ড যারা হচ্ছে আপনার লাইট একটা অলিভের সাথে কফি কালার নিতে যাচ্ছেন, এই শাড়িটাও আপনারা ট্রাই করতে পারেন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যার যত পিস লাগবে একেবারে ফ্যাক্টরি পেজে, সরাসরি কারখানার প্রাইজে সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে সুন্দর শাড়িগুলো আপনার বাসায় বসে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন তো চলে আসবেন আমাদের শোরুম লোকেশনে। লাস্ট ওয়ান যে শাড়িটা, এই শাড়িটা দেখাই আমি আপনাদেরকে, দেখেন আঁচল এন্ড এই হচ্ছে আপনার শাড়ির কালার কন্ট্রাস্ট, কি নাইস একটা কালার। আর ডিজাইনটা তো আপনাদের পছন্দ হবে আশা করি। পাড়ের ডিজাইনটাও সুন্দর, পুরো শাড়িটাই এরকম একটা ডিজাইনের মধ্যে থাকবে। এই শাড়িটা আশা করি কেউ মিস করবেন না। জলদি জলদি অর্ডার কনফার্ম করেন। আর যারা আসতে পারবেন চলে আসবেন কুমিল্লা বাটিক কালেকশন শোরুমে। হিউজ কালেকশন আপনারা বাটিক শাড়ি পেয়ে যাবেন একেবারে হচ্ছে আপনার ফ্যাক্টরি প্রাইসে। আল্লাহ হাফেজ।